বিশ্বাস করেন এই ভিডিওটা দেখা শেখ হাসিনা তিনি অনেক খুশি হবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক খুশি হবেন কিন্তু সার্জিসদেরকে আসলে ঘুম ভাঙবে আমরা ভিডিওতে বার্তা দিচ্ছি কিন্তু সার্জিসটা কি আদৌ এই ছেলেগুলোর কথা শুনতে পাচ্ছে যে স্বাধীন দেশের জন্য জীবন দিয়ে অঙ্গ দিয়ে আজকে ভিক্ষার টাকায় আমরা চিকিৎসা চালাচ্ছি সরকার ঘোষণা দিচ্ছে কোটি কোটি টাকার কিন্তু এই টাকা ছেলেরা পাচ্ছে না তাহলে টাকাগুলা মাইরা খাচ্ছে কারা অভিযোগ আমার না অভিযোগ হচ্ছে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন যে ছেলেগুলো আছে তাদের কমেন্টে হাজার হাজার মন্তব্য সমন্বয়কদের বিরুদ্ধে বিশেষ করে সার্জিস এবং হাস্তাত আবদুল্লাই বরাবর টার্গেট হচ্ছেন কারণ তারাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিয়ে এই মুহূর্তে তারা কি বলা হয় যে ফোকাসে আছেন তবে আমার মনে হয় এইখানে যে জিনিসটা নজরদারি দেখেন প্রত্যেকটা রাজনৈতিক সরকার যে যখন ক্ষমতায় থাকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা রাষ্ট্রের মানুষের জন্য মাঝে মাঝে দেয় কিন্তু এই সুযোগ সুবিধাগুলা একদম প্রান্তিক লেভেলে থাকা সাধারণ মানুষটা হাতে পায় নাকি মাঝখানে আগে যেমন চেয়ারম্যান এমপি বিভিন্ন প্রশাসনের জায়গা থেকে খাইতে খাইতে একটা অংশ চুজ পাঠাইলে ওই যে খালি ডাটিটা পাইতো তো এরকম হয় নাকি আসলে পাই এই জিনিসটা কিন্তু এখনো নজরদারির বাহিরে সার্জিস এবং হাস আমার মনে হয় যে তাদের যে সমন্বয় টিম আছে সেই টিমটার মধ্যে এই এই কি রাখা বিষয়টাতে একটু ঘাটতি আছে আমরা গতকালকে আবার দেখলাম আরেকদিকে বিপ্লবকে কেন্দ্র করে যে সকল ছাত্ররা আহত হয়েছে নিহত হয়েছে তাদেরকে কিন্তু যে জুলাই আগস্ট যে ফান্ড আছে একশো কোটি টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেই ফান্ডের কিন্তু টাকা রিলিজ করা শুরু করেছেন আমরা দেখলাম যে এটা নিয়ে সুন্দর ভিডিও দেখছি ভালো লাগছে কিন্তু এই ছেলেগুলো যারা চিকিৎসাধীন আছে তাদের ব্যাপারে কেন এতটা উদাসীন এখন তাদের অভিযোগ আবার অনেকটা কি বলা হয় যে এক হাসপাতাল থেকে কেন আরেক হাসপাতালে পাঠানো হচ্ছে তো এই বিষয়ে যিনি এখানের দায়িত্বশীল ডাক্তার ছিলেন তিনি বক্তব্য হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে একটু কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের অভাব আছে তবে সরকারি হাসপাতালে অভাব থাকলেও ব্রাক্স হর বিভিন্ন এনজিও যাদের হাত গেছে হাত যাদের পা গেছে পা এই জিনিসগুলো দেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে আর যার কারণে এখান থেকে ট্রান্সফার করে সাভার সহ বিভিন্ন যে প্রাইভেট এনজিওগুলো আছে যারা এই কাজগুলো করে থাকে সেখানে যাওয়ার কথা বললেও ছাত্রদের বক্তব্য হচ্ছে কেন আমরা সাভার যাব চিকিৎসারা তো এটা তারা এখানেই করতে পারে ইভেন একটা পর্যায়ে এসে সমন্বয়কদের উপর তারা কিন্তু তাদের ক্ষোভ জেনেছেন ভিডিওর যে অংশটাতে আপনি দেখেছেন প্রায় প্রতিদিনই এমন এমন ভিডিও কিন্তু সামনে আসে যে কারো মাথাতে গুলি কারো চোখে গুলি কারো শরীরের রাবার বুলেট নিয়ে ঘুরছে প্রতিদিনই গণমাধ্যমে নিউজ করা হচ্ছে আর জাতীয় অর্থোপেডিক হাসপাতালে গত পাঁচই জুলাই আগস্টের যে ঘটনা সেখানে ম্যাক্সিমাম ছাত্র কিন্তু এখানেই অ্যাডমিট করা তো তাদের ব্যাপারটাতে আসলে কেন বারবার আউট হয়ে যাচ্ছে আমি নিজেও বিষয়টা বুঝতে পারতেছি না তবে এভাবে চললে সার্জিস এবং হাসনাতদের আরও অনেক সমালোচনার মুখোমুখি হতে হবে অনেক অন্তত তারা তাদের যে বন্ধুরা এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে আছে অথবা ডক্টর আসিম নজরুল সার আছেন তাদের সাথে কথা বলে বিষয়টা খুবই দ্রুত শর্ট আউট করা দরকার নয়তো এই বিষয়গুলোর কারণে আগামী এক মাস পরে সমন্বয়ক নামক এই টিমটাই নাই হয়ে যাবে কারণ এই ছেলেগুলা একটা বড় শক্ত ইফেক্ট ক্রিয়েট করবে তা আপনার কি মনে হয় না যেগুলো দেখা শেখ হাসিনা তিনি ভাবেন যে তোমরা কাদের কথায় আন্দোলনে গেছো আজকে দেখো তোমাদের কী পরিণতি আওয়ামী লীগের নেতাকর্মীরাও একদম কিন্তু কমেন্টে লেখা অনেকে একদম ঠিক আছে তো যারা নিশ্চয়ই দেখার তারা দেখবেন সালামাই